হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি রান্নার কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব না। আপনাদের ভাইয়া বাঙালি শপ থেকে কিছু বাংলাদেশের মাছ নিয়ে এসেছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। এখানে অনেক রকম মাছ আছে, আর এই প্রত্যেকটা মাছ কিন্তু বাংলাদেশ থেকে আসা। এটা কাসকি মাছ। আসলে বিদেশে বসেও যখন বাংলাদেশের কোনো খাবার পাই বা দেখি, আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি খুব আগ্রহ নিয়ে বা খুব যত্ন করে সেটাকে রান্না করার চেষ্টা করি। এটা বাতাসি মাছ। আসলে মাছের গায়ের সাথে লেখা আছে এগুলা কি মাছ। আমি আসলে এত মাছের নাম জানি না। প্রত্যেকটা মাছই দুই প্যাকেট করে নিয়ে এসেছে। আর এই মাছগুলো অসম্ভব ভালো ছিল। আসলে বাংলাদেশ থেকে অনেক সময় যে প্যাকেটে মাছগুলো আসে, এই মাছগুলো কিছুটা খারাপ পড়ে, আবার অনেকগুলো ভালো হয়। তবে এই মাছগুলো অনেক ভালো ছিল। আসলে অনেক দিন ফ্রোজেন করা থাকে, যার জন্য আসলে মাছের ওভাবে কোনো স্বাদ গন্ধ থাকে না। তবুও বাংলাদেশের খাবার বলে কথা, একটু যত্ন করে রান্না করলে কিন্তু খুব খারাপ লাগে না। বাতাসি মাছ, কাসকি মাছ, ট্যাংরা মাছ, আর এটা হচ্ছে পাবদা মাছ। প্রত্যেকটা মাছই দুই প্যাকেট করে নিয়ে এসেছে। আর এখানে কিন্তু এই মাছগুলো অনেক দাম নেয়। দাম নিলে কিছুই করার নেই, বাংলাদেশের জিনিস খেতে হবে, এটাই সব থেকে বড় কথা। আর এটা হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা যদিও বা খুব বেশি বড় না, তবে মাঝারি সাইজের যে চিংড়িগুলো থাকে সেগুলো। এখানে দুই কিলো চিংড়ি আছে। এখানে প্যাকেটে চিংড়িগুলো পাওয়া যায়, দুই কিলো, এক কিলো, আবার খোলাটাও পাওয়া যায়। তো এই তো প্যাকেটের চিংড়ি দুই কিলো। তো মাছগুলো আমার কাছে খুব বেশি ভাল লাগছে। আসলে কি বলবো, বাংলাদেশের প্রত্যেকটা জিনিস, সবজি থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই আমার কাছে ভীষণ ভালো লাগে। তো আশা করি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।